ভগ্নাংশ ভেঙে ভেঙে শিখে নেব আমরা অ্যান্সারের অংশ। আজকের ভিডিওতে যেহেতু ভগ্নাংশের পার্ট 1, এখানে তোমাদের রাখা আছে 25টা প্রশ্ন। 25টা প্রশ্ন খুব ভালো করে আজকে তোমাদেরকে শেখাবো, যাতে করে তোমরা পরীক্ষাতে শর্ট ট্রিক্সের মাধ্যমে মানে দেখে দেখে অ্যান্সার করতে পারো, এরকম প্রসেস তোমাদেরকে আজকে শিখিয়ে দেবো এই ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো, তাহলে ভগ্নাংশের যে সমস্ত গোপন যে ট্রিক্সগুলো আছে তোমাদেরকে এই ভিডিওতে সমস্ত কিছু শিখিয়ে দেবো। প্লাস তোমাদের যদি এর পরেও কোনো রকম যদি সমস্যা থাকে, অবশ্যই তোমাদের নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে অবশ্যই আমাকে কিন্তু পার্সোনালি সমস্ত কিছু তোমাদের ডাউট আছে অবশ্যই তোমরা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। তাহলে চলো খুব ভালোভাবে জিনিসগুলোকে শিখে নেওয়া যাক। তাহলে চলো শুরু করি। তবে একদম প্রথমে যে প্রশ্নটা আছে তোমাদের জন্য, একদম প্রথম প্রশ্ন তোমরা খেয়াল করো, একদম সিম্পলভাবে বুঝতে পারবে। কীরকম আছে দেখো তো, যে ক্ষুদ্রতম ভগ্নাংশটি কোনটি? ক্ষুদ্রতম ভগ্নাংশটি দেখো, তোমাদেরকে একদম সহজ নিয়মে কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। 13 বাই কত 16 প্রথমটা, দ্বিতীয়টা কিন্তু 3 বাই কত, 3 বাই কত 5, দ্বিতীয়টা 3 বাই 5, তৃতীয় আছে 31 বাই 7, 31 বাই কত 7, তারপরে চতুর্থটা কত 7 বাই কত, 7 বাই কত আমাদের কিন্তু 5। এই জিনিসগুলো আছে। এবার এর মধ্যে কি বলছে, ক্ষুদ্রতম সংখ্যাটি বা মানে এক কথা ভগ্নাংশটি কোনটা। এবার এটাকে যদি একদম শর্টকাট নিয়মে করতে চাও, কখনো ভুল করে এখানেগুলো লসাগু করবে না, তাহলে কি করবে দেখো, কোনাকুনি সবসময় কোনাকুনি গুণ করবে, কোনাকুনি, ঠিক আছে। তাহলে এইটা কোনাকুনি যদি গুণ করো তাহলে 5 স্থান কত 65কে মনে মনে এখানে লিখতে পারো, বা এখানে সামথিং লিখে রাখলেও হবে, কোনো প্রেশার নেই, যেহেতু আমাদের ক্ষুদ্রতমতা চাইছে। এবার 3 16 কত 48, 3 16 কত 48 লিখলে, এবার যেই পাশের উপরের দিকে ছোট আসছে, কারণ আমার ছোটোর দরকার, বড়কে দরকার নেই, তাহলে যেই পাশে কি, এই পাশে কোনাকুনি গুণ করে 65 আসে, আর এই পাশে কোনাকুনি গুণ করে 48 আসলো, যেটা বড় আসলো মানে 65 বেশি আসলো, এটাকে কেটে দেবো। তাহলে এটা আমাদের দরকার নেই, ছোটো এখনো দরকার, সেটাকেও আমরা রেখে দেবো। এবার এই ডাটাটাকে কেটে দিলাম, কেন এর সাথে রিলেশনের সম্পর্ক ছিল ওই 48টা। এইবার এর সাথে কোনাকুনি করো, 3 সাথে কত 21, 21কে লেখো, কোনো সমস্যা নেই। আর এটা কোনাকুনি কত হচ্ছে, এটা কোনাকুনি আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের 150 155 হচ্ছে, 100 কত 55 হচ্ছে, বুঝতে পারলেন? 5 একে 5 আর 3 5 15, 155 হচ্ছে। তাহলে দুটোর মধ্যে ছোটোকে, এটাই এখন ছোটো 21, এর উপরে কত 21, আর এই কোনাকুনি 155, তাহলে এটা আমরা কেটে দেবো। এবার এইটাকেও কেটে দেবে। এবার এই কোনাকুনি, কেন এটা আর এটা ঠিক আছে, তাহলে 3 5 কত 15 আর 5 7 কত 35, তাহলে এদিকের মধ্যে 35 চলে আসে, কিন্তু এই পাশে আমাদের 15 আসে, তাহলে 35-এর সাথে 15 ছোটো আসে, তাহলে বেশিটা অংশটা কেটে দেবো, তার মানে আমাদের হয়ে গেল কোনটা অ্যান্সার 3/5 আমাদের কিন্তু সঠিক অ্যান্সার, যেটা কিনা এই চারটের মধ্যে থেকে কিন্তু সব থেকে ছোটো। আশা করি বুঝতে পারলে, যেটা কিনা আমরা দেখতে পাচ্ছি বি অপশনটা আমাদের সঠিক অ্যান্সার। এবার এই জিনিসটাই তোমাদের কি খুব দ্রুত করতে হবে, তাড়াতাড়ি করে কোনাকুনি দেখতে হবে, দেখে তাড়াতাড়ি আমাদের অ্যান্সার বলে দিতে হবে। যদি বড়টা চাইতো তাহলে বড়টাকে রাখতে রাখতে চলতাম, যেহেতু আমাদের ছোটোটাকে চাইছে তাই আমরা কি করলাম, ছোটোটাকে রাখতে রাখতে চলেছি।